আজকে ছিল আমাদের কলেজে খাওয়া দাওয়া। তো আজকে আমি রেডি টেডি হয়ে একদম চলে এসেছিলাম কলেজে, তাই জন্য কলেজ থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তারপর একটু মাকে দর্শনও করে নিলাম। কিন্তু তখন আমাদের কলেজের সবাই আমার সামনে ডান্স করছিল, তাই জন্য থাকতে না পেরে আমিও শুরু করে দিয়েছি ডান্স। সেদিনও আমি ডান্স করতে চাইনি, সবাই আমরা জাস্ট পাগলের মতো ডান্স করছিলাম, দেখলেই বুঝতে পারবে। কিন্তু নিজের কলেজের পুজো তো সব দিকটাই দেখতে হবে, মজা পরে আগে সাজা, মানে কাজগুলো আর কি দেখতে হচ্ছে। তারপর যখন সবাই খাচ্ছিল তখন একটু দেখতে আসলাম সব ঠিকঠাক খাচ্ছে কিনা, সবাই ঠিকঠাক মতো খাচ্ছে কিনা। তো এগুলো দেখতে দেখতেই সারা দিন চলে গেছিলো। আমি পুরো টায়ার্ড হয়ে গেছিলাম এত, এর মধ্যেও আমি ডান্স করতে চাইনি, দেখলেই বুঝতে পারবে যে এর মধ্যেও আমি ডান্স করেছি। এমনও হয়েছে আমি খালি পায়ে ডান্স করেছি। সবাই ওখানে ডান্স করছিল আর আমার ফ্রেন্ডরা এখানে টেনে নিয়ে এসেছিলো, নিয়ে এসে বলছে নাচ নাচ একটু, আমরাও দেখি, আমাদের সামনেও নাচ। তাই জন্য খালি পায়ে নাচছিলাম আমি। কলেজের সরস্বতী পুজোয় পুরো ফ্রেশার্সের মতোই মজা করেছিলাম, সেই মজা হয়েছিল। আর আমাদের টিমের মেয়েগুলো, সিনিয়র্সরা এত কাজ করেছে, এত কাজ করেছে, ভাই মজা তো করতেই হবে, নাহলে সরস্বতী পুজো পুরো বৃথা। এই দুদিন ধরে যত কাজ করেছি একটু মজা না করলে হয়, তাই জন্য সবাই মিলে সেই মজা করেছিলাম। কিন্তু গাইজ আমাকে দেখে মনে হচ্ছিল যে আমার থার্ড সেমিস্টারের ফাইনাল এক্সাম ছিল। সরস্বতী পূজার পরের দিন এরকম বাস কে কে খেয়েছো সবাই কমেন্টে অবশ্যই বলো। ততক্ষণের জন্য বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।